পৃষ্ঠা পঁয়ষট্টি থেকে একাত্তর তালহা ইবনো উবাইদুল্লাহ রাদিল্লাহ তালা আনহু আবু মোহাম্মদ তালহা তার নাম পিতা উবাইদুল্লাহ এবং মাতা সাবা কুরাইশ গোত্রের তাইম শাখার সন্তান হযরত আবু বকর রাদিল্লাহ তালা আনহুও ছিলেন এই তাইম কবিলার লোক তার মা সাবা ছিলেন প্রখ্যাত শহীদ সাহাবি হযরত আলা ইবনুল হাদরামির বোন হযরত তালহা ইসলামের সূচনা পর্বেই মাত্র পনেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক তালা আনহুর দাওয়াতেই তিনি ইসলাম গ্রহণ করেন জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকের তিনি ছিলেন নিয়মিত সদস্য তার ইসলাম গ্রহণের ঘটনাটি বড় চমৎপ্রদ তিনি গেছেন কুরাইশদের বাণিজ্য কাফিলার সাথে সিরিয়ায় তারা যখন বস্রা শহরে পৌঁছলেন দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারের বিভিন্ন স্থানে কেনাবেচায় ব্যস্ত হয়ে পড়ে তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন এমন সময় যে ঘটনাটি ঘটল তা তালহার জীবনের মোড় ঘুরিয়ে দিল তিনি বলেন আমি তখন বস্রার বাজারে একজন খ্রিস্টান পাদ্রিকে ঘোষণা করতে শুনলাম ওহে ব্যবসায়ী সম্প্রদায় আপনারা এই বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন তাদের মধ্যে মক্কাবাসী কোনো লোক আছে কিনা আমি নিকটেই ছিলাম দ্রুত তার কাছে গিয়ে বললাম হ্যাঁ আমি মক্কার লোক জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে আহম্মদ কি আত্মপ্রকাশ করেছেন বললাম কোন আহম্মদ বললেন আবদুল্লাহ ইবন আব্দুল মুতালিবের পুত্র যেই মাসে তিনি আত্মপ্রকাশ করবেন এটা সেই মাস তিনি হবেন শেষ নবী মক্কায় আত্মপ্রকাশ করে কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন যুবক খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত তালহা বলেন তার এ কথা আমার অন্তরে দারুণ প্রভাব সৃষ্টি করল আমি আমার কাফিলা ফেলে রেখে বাহনে সাওয়ার হলাম বাড়িতে পৌঁছেই পরিবারের লোকদের কাছে জিজ্ঞেস করলাম আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটেছে কি তারা বলল হ্যাঁ মহম্মদ ইব্ন আব্দুল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছে এবং আবু বকরের ছেলে আবু বকর তার অনুসারী হয়েছে তালহা বলেন আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম এ কছে কি সত্যি যে মোহাম্মদ নবুয় দাবি করেছেন এবং আপনি তার অনুসারী হয়েছেন বললেন হ্যাঁ তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন আম তখন খ্রিস্টান পাদ্রির ঘটনা তার কাছে খুলে বললাম অতপর তিনি আমাকে সঙ্গে করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে গেলেন আমি সেখানে কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের নিকট পাদ্রির কথা সবিস্তারে বর্ণনা করলাম শুনে তিনি দারুণ খুশি হলেন এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি তালহার ইসলাম গ্রহণে তার মা বড় বেশি হইচই শুরু করেন কারণ তার বাসনা ছিল ছেলে হবে গোত্রের নেতা গোত্রীয় লোকেরা তাতে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য চাপাচাপি করে দেখল তিনি পাহাড়ের মতো অটল সোজা আঙুলে ঘি উঠবে না ভেবে তারা নির্যাতনের পথ বেছে নিল মাসুদ ইবনো খারাস বলেন একদিন আমি সাফা মারোয়ার মাঝখানে দৌড়াচ্ছি এমন সময় দেখলাম একদল লোক হাতবাধা একটি যুবককে ধরে টেনে নিয়ে আসছে তারপর তাকে ওপুর করে শুইয়ে তার পিঠে ও মাথায় বেদম মার শুরু করে তাদের পেছনে একজন বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালাগালি দিচ্ছে আমি জিজ্ঞেস করলাম ছেলেটির এ অবস্থা কেন তারা বলল এ হচ্ছে তালহা ইবনে উবাইদুল্লাহ পৈতৃক ধর্ম ত্যাগ করে বনি হাসিমের সেই লোকটির অনুসারী হয়েছে এই মহিলাটিকে তারা বলল সাবাবিন্দু আল হাদরামি যুবতীর মা কুরাইশদের সিংহ বলে পরিচিত নফিল ইবনে খুয়াইলিদ তালহার কাছে এলো। তাকে একটি রশি দিয়ে বাঁধল এবং সেই একই রশি দিয়ে বাঁধল আবু বকরকেও তারপর তাদের দুজনকে সপর্দ করল মক্কার গোয়ার লোকদের হাতে নির্যাতন চালানোর জন্য একই রশিতে তাদের দুজনকে বাঁধা হয়েছে তাই তাদেরকে বলা হয় কারিনান ইসলাম গ্রহণের পর এভাবে তিনি আপনজন এবং কুরাইশদের জুলুম শিকার হন দীর্ঘ ১৩ বছর অসীম ধৈর্যের সাথে সবকিছু সহ্য করেন এবং একনিষ্ঠভাবে ইসলামের তাবলিগ ও প্রচারের কাজ চালিয়ে যান তিনি মক্কার আশপাশের উপত্যকায় বিদেশি অভ্যজ্ঞতাদের সন্ধান করতেন বেদুইনদের তাবু এবং শহরের পরিচিত অংশীবাদীদের গৃহে চুপিসারে উপস্থিত হয়ে তাদের নিকট দিনের দাওয়াত পৌঁছাতেন মক্কায় দারুল আরকামে অন্যদের মতো তিনিও নিয়মিত যেতেন ইসলাম ও মুসলমানদের এ দুঃসময় আল্লাহ দিনের জন্য তিনি সম্ভাব্য সব সবধারণের চেষ্টা ও সাধনা করেছেন ছয়শ সালের অক্টোবর মাসে আবু বকরকে সঙ্গে করে রাসুল সাল্লু আলহিউসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন তাদের এই দুর্গম সফরের পথ প্রদর্শক ছিলেন আব্দুল্লাহ ইবন উরায়কাত তিনি তাদেরকে মদিনায় পৌঁছে দিয়ে মক্কায় ফিরে আসেন এবং আবু বকরের পুত্র আব্দুল্লার নিকট তাদের সফরের কাহিনী সবিস্তারে বর্ণনা করেন হজরত আবু বকরের পরিবার পরিজন মদিনায় হিজরতের প্রস্তুতি নিচ্ছেন এমন সময় হজরত তালহা ও সুহাইবিবনে সিনান তাদের সাথে যোগ দেন তালহা হলেন সেই কাফিলার আমির মদিনায় উপস্থিত হয়ে তালহা ও সুহাইব হজরত আসাদ ইবনে জারারার বাড়িতে অবস্থান করতে থাকেন ইবনে হাজার বলেন হিজরতের পূর্বে মক্কায় তালহা ও জুবাইরের মধ্যে রাসুল সাল্লাহু আলহিউসাল্লাম ভ্রাত্ম সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন এবং হিজরতের পর মদিনার প্রখ্যাত আনসারী সাহাবি হযরত আইয়ুব আনসারির সাথে তার ভ্রাত সম্পর্ক স্থাপিত হয় অবশ্য অন্য একটি বর্ণনায় জানা যায় রাসুল সাল্লাহু আলহিউসাল্লাম বিন মালিকের সাথে তার ভ্রাতৃ সম্পর্ক করে দিয়েছিলেন এবং আপন ভাইয়ের মতো আমরণ তাদের এই সম্পর্ক অটুট ছিল বদর যুদ্ধে তিনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে করেছিলেন এ কারণে রাসুল্লাহ ওসাল্লাম তাকে গণিমতের হিস্সা দিয়েছিলেন যুদ্ধের সময় একদল কাফির মদিনার মুসলিম জনপদের উপর আক্রমণের ষড়যন্ত্র করেছিল রসুল সাল্লু আলিয়সাল্লাম তাদের খোঁজখবর নেওয়ার জন্য তালহাকে পাঠিয়েছিলেন তালহা ছাড়াও সাত ব্যক্তিকে রাসুলসাল্লুসাল্লাম বিভিন্ন দায়িত্ব দিয়ে বিভিন্ন স্থানে পাঠিয়েছিলেন এ কারণে প্রত্যক্ষভাবে তারা যুদ্ধের শরিক হতে পারেননি তবে তাদেরকে বদরী হিসেবে গণ্য করা হয় হিজরি তৃতীয় সনে মক্কার মুশরিকদের সাথে সংঘটিত হয় উহুদের যুদ্ধ এ যুদ্ধে হযরত তালহা বীরত্ব ও সাহসিকতার নজিরবিহীন রেকর্ড স্থাপন করেন প্রকৃতপক্ষে তিনিই ছিলেন উহুদ যুদ্ধের হিরো তীরন্দাজ বাহিনীর ভুলের কারণে মুসলিম বাহিনী যখন দারুণ বিপর্যয়ের সম্মুখীন তখন যে কজন মুষ্টিমেয় সৈনিক আল্লাহর রসুলকে ঘিরে প্রতিরোধ সৃষ্টি করেন তালহা তাদের অন্যতম এ সময় হযরত আম্মার বিন ইয়াজিদ শহীদ হন কাতাদা বিন নুমানের চোখে কাফিরের নিক্ষিপ্ত তীর লাগলে চক্ষু কোটর থেকে মনিটি বের হয়ে তার গড়ের উপর ঝুলতে থাকে আবুদুজানা রসুলুল্লা সাল্ল সাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে তার পুরো দেহটি ঢাল বানিয়ে নেন এ সময় শাহাদ বিন আবি ওয়াক্কাস অত্যন্ত সাহসিকতার সাথে তীর ছুটছিলেন আর তালহা এক হাতে তলোয়ার ও অন্য হাতে ভরসা নিয়ে কাফিরদের ওপর প্রচণ্ড আক্রমণ চালান যুদ্ধের এক পর্যায়ে আনসারদের বারো জন এবং মহাজিরদের এক তালহা ছাড়া আর সকলে রাসূলুল্লাহ সাল্লাহ আলিয়া নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে রাসুল সাল্লাহ আলিয়া পাহাড়ের একটি চূড়ায় উঠলেন এমন সময় একদল শত্রু সৈন্য তাকে ঘিরে ফেলল রাসুল সাল্লাহ আলু তার সঙ্গীর লোকদের বললেন যে এদের হটিয়ে দিতে পারবে জান্নাতে সে হবে আমার সাথী তালহা বললেন আমি যাব ইয়া রাসুল আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বললেন না তুমি থামো একজন আনসারি বলল আমি যাব বললেন হ্যাঁ যাও আনসারি গেলেন এবং মুশরিকদের সাথে যুদ্ধ করে শহীদ হলেন এভাবে বারবার রাসুলসাল্লাসাল্লাম আহ্বান জানালেন এবং প্রত্যেকবারই তালহা যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন কিন্তু রাসুলসাল্লি সাল্লাম তাকে নিবৃত্ত করে একজন আনসারিকে পাঠালেন এভাবে এক এক করে যখন আনসারীদের সকলে শাহাদত বরণ করলেন তখন রাসুলসাল্লুসাল্লাম তাল্লাকে বললেন এবার তোমার পালা যাও হযরত তালহা আক্রমণ চালালেন রাসুল আলিয়া সাল্লাম আহত হলেন তার দান্দান মুবারক শহীদ হল এবং তিনি রক্ত রঞ্জিত হয়ে পড়লেন এ অবস্থায় তাহা একাকি একবার মুশরিকদের উপর আক্রমণ চালিয়ে তাদেরকে একটু দূরে তাড়িয়ে দেন আবার রাসুলসাল্লু সালামের দিকে ছুটে এসে তাকে কাঁধে করে পাহাড়ের ওপরের দিকে উঠতে থাকেন এবং এক স্থানে রাসুলসাল্লাইসাল্লামকে রেখে আবার নতুন করে হামলা চালান এভাবে তিনি সেদিন মুশরিকদের প্রতিহত করেন হযরত আবু বাকার বলেন এ সময় আমি ও আবু উবাইদা রাসুল সাল্লাহ আলহ্লাম থেকে দূরে সরে পড়েছিলাম কিছুক্ষণ পর আমরা রাসুলসাল্লাহ আলহ্লামের নিকট ফিরে এসে তাকে সেবার জন্য এগিয়ে গেলে তিনি বললেন আমাকে ছাড় তোমাদের বন্ধু তালহাকে দেখো আমরা তাকিয়ে দেখি তিনি রক্তাক্ত অবস্থায় একটি গর্থে অজ্ঞান হয়ে আছেন তার একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন প্রায় এবং সারাদেহে তরবারি ও তীর ভসার সত্যটিরও বেশি আঘাত তাই পরবর্তীকালে আলাইসাল্লাম তার সম্পর্কে মন্তব্য করেছিলেন যদি কেউ কোনো মৃত ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে আনন্দ পেতে চায় সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহকে দেখে এ কারণে তাকে জীবিত শহীদ বলা হতো হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহ তাআলা আনহু উহুজ্জুদ্ধের প্রসঙ্গ উঠলেই বলতেন তীর সপ্তকুই তালহার এ যুদ্ধে হযরত তালহার কাজে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া এত প্রীত হন যে তিনি তাকে জান্নতুল ফিরদাউসের সুসংবাদ দান করেন পঞ্চম হিজরি সনের মাসে আরবের বিভিন্ন গোত্র ও ইহুদিদের সম্মিলিত বাহিনী মদিনা আক্রমণের তোড়জোড় শুরু করে এদিকে তাদের প্রতিহত করার জন্য রসুল সাল্লাহ নেতৃত্বে মুসলিম বাহিনী মদিনার উপকুণ্ঠে সালা পর্বতের পাশ দিয়ে পূর্ব পশ্চিমে পাঁচ হাত গভীর খন্দ খননের সিদ্ধান্ত গ্রহণ করেন এ খন্দক খননের কাজে হযরত তালহাকেও ব্যস্ত দেখা যায় খন্দক খননের কাজ শেষ হতে না হতেই মক্কার কুরাইশ ও অন্যান্য আরব গোত্রের সম্মিলিত বাহিনী মদিনা অবরোধ করে এদিকে মদিনার অভ্যন্তরে ইহুদি গোত্রগুলি বিশেষত বনু কুরাইজা চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে এ সময় মুসলমানরা ভিতর ও বাইরের শত্রু দ্বারা পরিবেষ্টিত এমন এক নাজুক পরিস্থিতিতে কিছু সংখ্যক মুসলমান স্ত্রীপুত্রের পলিজনের নিরাপত্তার চিন্তায় স্বাভাবিকভাবে একটু অস্থির হয়ে পড়েন কিন্তু অধিকাংশ মুসলমানের মনোবল ও আল্লাহর প্রতি তাদের ইমান অটল থাকে তারা নিজেদের যান মাল সবকিছু আল্লাহর পথে কুরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন তালহা ছিলেন শেষ দলের অন্তর্ভুক্ত আল্লাতালা সুরা আহজাবের দ্বিতীয় ও তৃতীয় রুকুতে মুসলমানদের এ সময়কার মানসিক চিত্র সুন্দরভাবে অঙ্কন করেছেন খন্দকের ধারে দাঁড়িয়ে কতিপয় মুসলমান আলাপ আলোচনা করছে তালহা যাচ্ছেন পাশ দিয়ে তার কানে ভেসে এলো একজন বলছে আমাদের স্ত্রী নিরাপত্তার ব্যবস্থা করা উচিত হাজরাত তালহা একটু থমকে দাঁড়ালেন বললেন আল্লাহু খাইরুন হাফিজান আল্লাহ সর্বোত্তম নিরাপত্তা বিধানকারী যারা নিজেদের শক্তি ও বাহুবলের উপর ভরসা করেছে ব্যর্থ হয়েছে লোকেরা বলল আপনি ঠিকই বলেছেন তারা তাদের উদ্দেশ্য থেকে বিরত থাকল বাইয়াতের ইদান খাইবার ও সহ অভিযানেই তিনি অংশগ্রহণ করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন মক্কা বিজয় দিন মহাজিরদের যে ক্ষুদ্র দলটির সাথে রাসুল সাল্লাহ আলিয়া মক্কায় প্রবেশ করেন তালহা ছিলেন সেই দলে এবং রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাথেই তিনি পবিত্র কাবার অভ্যন্তরে প্রবেশ করেন দশম হিজরি সনের পঁচিশে জিলকাদ্দা সাল্লাহ সাল্লাম হজের উদ্দেশ্যে মদিনা থেকে যাত্রা শুরু করেন এটাই ছিল ঐতিহাসিক বিদায় হজ রসুল্লাহ সাল্লাহ সঙ্গী সফরসঙ্গী তালহাও তিনি রসুল্লাহ সাল্লাহ আলয়সাল্লামের সাথে জুলহুলাইফা পৌঁছে ইহরাম দাথেন এ সফরে একমাত্র রসুলুল্লা সাল্লাহ আলিয়া ও তালহা ছাড়া আর কারো সঙ্গে কুরবানির পশু ছিল না সহিহুল বুখারী কিতাবুল হাজ প্রিয়নবীর ইন্তেকালে হযরতালাহা দারুণ আঘাত পান রাসুল উল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের শোকে তিনি কাতর হয়ে পড়েন মাঝে মাঝে বলতেন তালা সকল মসিবতে ধৈর্য ধরার হুকুম দিয়েছেন তাই তার বিচ্ছেদে সাবরে জমিল অবলম্বনে চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তাওফিকও কামনা করি হযরত আবু বক্করের খিলাফতকালে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন চিন্তা পরামর্শ ও কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি তাকে সাহায্য করেন রিদ্দার যুদ্ধের সময় অনেক বিশিষ্ট সাহাবি জাকাত আদায় করতে অস্বীকারী বেদুইনদের সাথে কিছুটা কোমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন কিন্তু হযরত তালহা স্পষ্ট করে বলে দেন যে দিনে জাকাত থাকবে না তা সত্য ও সঠিক হতে পারে না হিজরি তেরো সনের সানি মাসে হযরত আবু বক্কর রাদিয়াল্লাহ তালা আনহু অসুস্থ হয়ে পড়লেন তার অবস্থার দ্রুত অবনতি হতে লাগল একদিন হযরত তালহা গেলেন তাকে দেখতে তিনি উপস্থিত হলে কিছুক্ষণ নিরবতার পর উভয়ের মধ্যে নিম্নক্ত কথা হয় ওমরকে কি স্থলাভিষিক্ত করব আবু মোহাম্মদ তালহা আপনার মতে কে সাহাবিদের মধ্যে ওমর সর্বোত্তম গুণের অধিকারী তিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী তাকে আমার স্থলাভিষিক্ত করার ব্যাপারে আমি আপনার পরামর্শ চেয়েছি তার স্বভাবে কিছুটা কঠোরতা আছে এবং তিনি একটু বেশি কড়াকড়ি আরোপ করে থাকেন তার মধ্যে কি কি ত্রুটি আছে আপনার সময় তিনি যখন এত কঠোর আপনার পরে স্বীয় দায়িত্বানুভূতিতে না জানি কত বেশি কঠোর হয়ে পড়েন তার উপর যখন খিলাফতের গুরু দায়িত্ব এসে পড়বে তিনি নরম হয়ে যাবেন সবশেষে তালহা বললেন তার গুণাবলী ও যোগ্যতা যে সকলের থেকে বেশি সে ব্যাপারে আমার দ্বিমত নেই তার স্বভাবের একটি দিক সম্পর্কে আমার যা প্রতিক্রিয়া তা ব্যক্ত করতে আমি কার্পণ্য করিনি হিজরি তেরো সনে হযরত ওমর খলিফা হলেন তিনিও হযরত তালহাকে যথোপযুক্ত মর্যাদা দিলেন এবং সর্বদা তার পরামর্শ গ্রহণ করে উপকৃত হলেন ইরাক বিজয়ের পর সেখানকার কৃষি জমি গণিমতের মালের মতো মুজাহিদদের মধ্যে ভাগবাটোয়ারা করা হবে কি হবে না এ প্রশ্নে সাহাবিদের মধ্যে মতবিরোধ দেখা দিল একদল বললেন ভাগ করাই উচিত হবে কিন্তু খলিফা সহ অন্য একটি দল ছিলেন ভাগের বিরোধী অতপর মজলিসে সুরার বৈঠকে দীর্ঘ আলোচনার পর খলিফার মতই সর্বসম্মতভাবে গৃহীত হয় এ ব্যাপারে হাজরত তালহা সুরার বৈঠকে দ্বিতর্থভাবে খলিফার মতকে সমর্থন করে জোরালো বক্তব্য রাখেন আমিরুল মোমিনিন হাজরত উমর রাদিয়াল্লাহ তালা আনহুর ওফাতের পূর্বে যে ছয়জন বিশিষ্ট সাহাবীর উপর তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে খলিফা নির্বাচনের দায়িত্ব দিয়ে যান তার মধ্যে হাজরত আলহাও ছিলেন কিন্তু তিনি আত্মত্যাগের চরম পরাকাষ্টা দেখিয়ে নিজে খিলাফতের দাবি থেকে সরে দাঁড়ান এবং হযরত ওসমানের সমর্থনে নিজের ভোটটি প্রদান করেন হযরত ওসমান রাদিয়াল্লাহ তালা আনহু বিদ্রোহীদের দ্বারা গৃহবন্দী হলেন একদিন তিনি ঘরের জানালা দিয়ে মাথা বের করে বিদ্রোহী গ্রুপ ও মদিনার সমবেত লোকদের উদ্দেশ্য করে বক্তব্য রাখলেন এক পর্যায়ে তিনি জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে কি তালহা আছেন কেউ কোনো উত্তর দিল না এভাবে যখন তিনি তৃতীয়বার জিজ্ঞেস করলেন তখন হাজরাত তালহা উঠে দাঁড়ালেন হযরত ওসমান তাকে লক্ষ্য করে বললেন এ জনতার মধ্যে আপনার উপস্থিতি এবং তিনবার জিজ্ঞেস করার পর সাড়া দেবেন এমন আশা আমি করিনি আমি আপনাকে আল্লাহর নামে জিজ্ঞেস করছে একদিন উমুখ স্থানে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের সঙ্গে আমি ও আপনি ছাড়া আর কেউ ছিল না রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম আপনাকে উদ্দেশ্য করে বলেছিলেন তালহা প্রত্যেক নভীরই তার উম্মতের মধ্য থেকে জান্নাতে একজন সঙ্গী থাকবে ওসমান ইবনে আফফানি হবে জান্নাতে আমার সঙ্গী সে কথা আপনার স্মরণ আছে তালহা সায় দিলেন হাঁ তারপর তিনি জনতার ভেতর থেকে উঠে চলে গেলেন হযরত ওসমান শহীদ হলেন মুসলিম উম্মার একটি অংশ হযরত ওসমানের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে কিসাস দাবি করলেন হযরত তালহা ও জুবাইয়ের মদিনা থেকে মক্কায় গিয়ে হজরত আয়সার আদিয়াল্লাহ তালা আনহার সাথে মিলিত হলেন উসমানের হত্যাকারীদের নির্মূল করার উদ্দেশ্যে মক্কা থেকে তারা বস্ত্রায় উপনীত হলেন বস্ত্রার উপকণ্ঠেই তারা হাজরত আলী রাদিয়াল্লাহ তালানহস সেনাবাহিনীর মুখোমুখি হলেন হযরত কাকা ইবনে আমরের মাধ্যমে উভয় পক্ষের মধ্যে আরাব আলোচনা শুরু হল হযরত আলী উম্মাল মুমিনিন হাজরত আয়েশা তালহা ও জুবায়ের সমস্যায় শান্তিপূর্ণ সমাধানের ব্যাপারে মতৈক্য পৌঁছালেন উভয় পক্ষই তৃপ্তির নিঃশ্বাস ফেলল কিন্তু চক্রান্ত ও ষড়যন্ত্রকারী ইহুদি ইবনে সাবার লোকেরা এতে প্রমাদ গুনল মূলত তারাই হচ্ছে উসমানের হত্যাকারী তারা হজরত আলী সেনাবাহিনীর মধ্যে গা ঢাকা দিয়েছিল রাতের অন্ধকারে তারা একদিকে হযরত আয়েশার এবং অন্যদিকে হযরত আলীর সেনাবাহিনীর উপর তীর নিক্ষেপ শুরু করল উভয় পক্ষে সৈন্যই শান্তি চুক্তির সিদ্ধান্ত হওয়ায় নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল অতর্কিত এ আক্রমণে ঘুম থেকে জেগে তারা মনে করল প্রতিপক্ষ আক্রমণ শুরু করেছে ইহুদি ইবনে সাবার চক্রান্ত সফল হলো। সকাল হতে না হতেই তুমুল লড়াই বেঁধে গেল এবং ইতিহাসে এই লড়াই উটের যুদ্ধ নামে খ্যাত হল এই যুদ্ধের উভয় পক্ষের প্রায় দশ মতান্তরে তেরো হাজার লোক নিহত হন এই যুদ্ধে সূচনা লগ্নেই সাবাইদের নিক্ষিপ্ত একটি তীর হযরত তালহার পায়ে বিধে ক্ষতস্থান থেকে রক্ত পরা বন্ধ না দেখে হযরত কাকা ইবনে আমর তাকে অনুরোধ করেন বজ্রাত দারুল ইলাজ বা হাসপাতালে চলে যাওয়ার জন্য তারই অনুরোধে তিনি একটি চাকরকে সঙ্গে করে দারুল ইলাজে চলে যান কিন্তু ইতোমধ্যেই তার রক্তশূন্য হয়ে পড়ে সেখানে পৌঁছানোর কিছুক্ষণ পরই তিনি ইন্তেকাল করেন বসরাতেই তাকে দাফন করা হয় ইবনে আসাকের বিভিন্ন সূত্রে উল্লেখ করেছেন যে উটের যুদ্ধের দিন মারোয়ান ইবনেল হাকামের নিক্ষিপ্ত তীরে তালহা আহত হন হিজরি ছত্রিশ সানে জামাদিউল আউয়াল মতান্তরে দশই জামাদিউ সানি চৌষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন হাজরে তালহা ছিলেন একজন বিত্তশালী ব্যবসায়ী কিন্তু সম্পদ পুঞ্জিভিত করার লালসা তার ছিল না তার দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া গেছে ইতিহাসে তাকে দানশীল তালহা বলে উল্লেখ করা হয়েছে একবার হাড্রামাউথ থেকে সত্তর হাজার দীর্হাম তার হাতে এলো। রাতে তিনি বিমর্ষ ও উত্কুণ্ঠিত হয়ে পড়লেন তার স্ত্রী হজ্জত আবু বক্করের কন্যা কুলসুম স্বামীর এ অবস্থা দেখে জিজ্ঞেস করলেন আবু মুহাম্মাদ আপনার কি হয়েছে মনে হয় আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন না একজন মুসলিম পুরুষের হিসেবে তুমি বড় চমৎকার কিন্তু সেই সন্ধ্যা থেকে আমি চিন্তা করছি এত অর্থ ঘরে ঘুমেলে একজন মানুষের তার পরোয়ার্ধিকারের প্রতি কীরূপ ধারণা হবে এতে আপনার বিষণ্ন ও চিন্তিত হবার কি আছে এত রাতে গরিব দুঃখী ও আপনার আত্মীয় স্বজনকে কোথায় পাবেন সকাল হলেই বণ্টন করে দেবেন আল্লাহ তোমার উপর রহম করুক একেই বলে বাপ কি বেটি পরদিন সকালবেলা ভিন্ন ভিন্ন থলি ও পাত্রে সকল দীর্হাম ভাগ করে মুহাজির ও আনসারদের গরিব মিসকিনদের মধ্যে তিনি বণ্টন করে দেন তার দানশীলতা সম্পর্কে অপর একটি ঘটনা বর্ণিত হয়েছে এক ব্যক্তি হাজরত তালহার নিকট এসে তার সাথে আত্মীয়তার সম্পর্কের কথা উল্লেখ করে কিছু সাহায্য চাইল তালহা বললেন অমুক স্থানে আমার একখণ্ড জমি আছে উসমান ইবনে আফান উক্ত জমির বিনিময়ে আমাকে তিন লাখ দীর্হাম দিতে চান তুমি ইচ্ছে করলে সেই জমিটুকু নিতে পারো বা আমি তা বিক্রি করে তিন লাখ দীর্হাম তোমাকে দিতে পারি লোকটি মূল্যই নিতে চাইল তিনি তাকে বিক্রয়লব্ধ সমুদায় অর্থদান করেন